আজ হলো রবিবার, বিকেল এখন প্রায় পাঁচটার মতো বাজে। তো বাড়িতে বসে খুব বোর হচ্ছিল, তো ভাবলাম ওকে নিয়ে একটু ঘুরে আসি। তো আমরা এখন যাব বাড়ির কাছে যে মলটা আছে এই মলটাতে। তো ওখানে বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটি আছে, তো ও এগুলো করতে পারে। আর আমিও তার সঙ্গে কিছুটা ঘুরে একটু কেনাকাটা করে নেব এখানে। তো এই মলটা হলো উডফিল্ড মল, এটা আমি প্রায়ই আসি এই মলটাতে। এই যে দেখো, এখানে এসে মনটাও খুব ভালো হয়ে গেছে। তো এবার আমরা চলে এসেছি টয় সেকশনে।
যাবে নিচে যাবে তুমি? হ্যাঁ।
দেখতে
কি কি কিনবে?
এটা ইঞ্জিন চলছে এখানে।
আচ্ছা, তো
না, এখানে অনেক
তো এবার ওকে নিয়ে যাব গ্রাউন্ড ফ্লোরে। আর এখানে আছে বাচ্চাদের সেকশন, যেখানে অনেক কিছু রাখা আছে। তো চলো দেখি এখান থেকে কি কি কেনা।
বসেছো? ঠিক আছে, ওকে ধরো। ক্লোজ ক্লোজ আর ক্লোজ। ঠিক আছে, স্মাইল।
আর যখনই আসবে এর সঙ্গে তো একটা ফটো তুলবেই। আর এই যে এবার খেলনা দেখা চলছে, কি কিনবে।
এটা কি গো?
কোথায় কি চাও? কি?
তো ফাইনালি ওর এখান থেকে টয় পছন্দ হয়ে গেছে। এবার আমরা বিলটা করে নেব। আর তার সঙ্গে দেখো এখানে গ্রাউন্ড ফ্লোরে রাখা আছে অনেক কিছু, ঘর সাজানোর যাবতীয় জিনিস এখানে রাখা আছে। এখানে বেড থেকে ধরে এই যে ডাইনিং টেবিল, সোফা সব কিছু এখানে এরকম সাজিয়ে রেখে দেয়, তো যাতে করে যারা কিনতে আসে সবার সুবিধা হয়। আর এই যে এবার ওখানে এসে সোফা দেখা হচ্ছে, ও এবার একটা সোফা কিনবে এখান থেকে। তো এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজানো আছে। তো এবার এখানে দেখো খিদে পেয়ে গেছে। তো এবার এই যে নিচে দেখতে পাচ্ছ একটা টয় ট্রেন আসছে। এই যে আমরা এখন উপরে বসে আছি, আর নিচে দেখো একটা টয় ট্রেন। তো এবার ও এটা চড়বে, তো এবার ওকে নিয়ে যাব নিচে। তো এর জন্যই আসা। এই যে এবার ট্রেনটা চড়বে। তো খাওয়া হয়ে গেলে এবার ওকে নিয়ে নিচে যাব। তো খুব খুশি, এই যে ট্রেনটা চলবে বলে খুব খুশি। তো এবার আমরা চলে যাব নিচে। এই যে নিচে গিয়ে এবার এখান থেকে একটা টিকিট কাটতে হবে। তো তো চলো এবার নিচে যাওয়া যাক। এই যে একজন খুব খুশি। তো এবারে আমরা এখান থেকে টিকিটটা কেটে নেব। আর দেখতে পাচ্ছ এখানে কত লম্বা লাইন টিকিটের জন্য। তো সব বাচ্চারাই এসে একটাই বায়না, এখানে এই টয় ট্রেনটা চড়বে।
খুব এক্সাইটেড ট্রেনে ওঠার জন্য। তো এই যে ওর টিকিটটা কাটা হয়ে গেছে, এদিকে হাতে টিকিট নিয়ে দাঁড়িয়ে আছে কখন উঠবে বলে। এই যে ট্রেনে উঠে পড়েছে, আর ট্রেনে উঠে খুব খুশি, আমাকে হাত দেখাচ্ছে এখানে। তো ওরা এক একজন করে একটাতে উঠেছিল। এই যে তো ট্রেন চড়া হয়ে গেছে। আর আজকে দেখো মলটাতে কত ভিড়, আর এখানে দেখো কত বাচ্চা। তো এবার আমি ওকে নিয়ে এসেছি প্লেগ্রাউন্ডে, এখানে অনেক বাচ্চারা ছিল, তো এদের সঙ্গে কিছুক্ষণ খেলা করেছে। আর এখানে দেখো ফটোশ্যুট চলছে, তো এখানে চলছে ইস্টার, তো বাড়ির সঙ্গে ফটো তোলা হচ্ছে। তো এখানে ক্রিসমাস, ভ্যালেন্টাইন্স যা কিছু হয় সবসময় এরকম ফটোশ্যুট সবাই করে। আর এবার আমি চলে যাব প্রাইমার্কে, ওখান থেকে আমি কিছু শপিং করে নেব। তো এতক্ষণ তো আমি ওকে নিয়ে ব্যস্ত ছিলাম, তো এবার ওর খেলাধুলা কমপ্লিট। আর এবার আমি এখন এখান থেকে কিছু শপিং করে বাড়ি চলে যাব। তো চলো দেখি কি কি পাওয়া যায়। এখানে দেখো কত ব্যাগ, তো এই ব্যাগগুলো অনেকটাই কম প্রাইসে পাওয়া যায়। আর এই প্রাইমার্কের জিনিসপত্র সবই আসে বাংলাদেশ থেকে, তার জন্য একটু প্রাইসটা একটু কম থাকে। তো এবারে একটা ড্রেস নিয়ে নেবো এখান থেকে। আর তোমাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, যেটা বলেছিলাম যে প্রাইমার্কের সব জিনিসই আসে বাংলাদেশ থেকে। তো দেখো এই ড্রেসটার লেখা আছে মেড ইন বাংলাদেশ, তো তার জন্য এইখানে একটু দামটা একটু কম থাকে। আর যখনই এই স্টোরটাতে আসি তখন অনেক ইন্ডিয়ান আর বাংলাদেশি লোককে এখানে দেখতে পাই, তো সবাই এখানে আসে। আর এখানে ড্রেসগুলো দেখো খুব সুন্দর, তো এখান থেকে দুটো ড্রেস নিয়ে নেব ওর জন্য। তো চলো এবার আমার কেনাকাটা কমপ্লিট, আর এবার আমরা বাড়ি ফিরে যাব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও একটা নতুন ব্লগে।